আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কি করতেছেন?
এই যে ভুট্টার ক্ষেত নিয়ে নিরাইতাছে।
ও, এখানে ভুট্টা লাগাইছেন না?
জি।
না, গতবার না দেখলাম এখানে সরিষা লাগাইলেন, আজকে আবার ভুট্টা লাগাইলেন এবার।
তো ভাই আমার এই জমিনটা বোধ আর কি, মানে কতবার সরিষা লাগায় মোটামুটি সরিষা এই জমিনের ক্ষেত্রে আর কি সরিষা একটু কম হয়েছে, তাই ভাবলাম যে একটু ভুট্টা লাগাই আর কি। তো আশেপাশে দেখলাম যে গত বছর ওরা 10 কাঠা জমিনের মধ্যে ভুট্টা লাগায় মোটামুটি সরিষা থেকে আরো বেশি লাভ করছে, এই জন্য ভাবলাম যে এই জমির মধ্যে আর কি ভুট্টা লাগাই।
ভুট্টা আবাদ খুবই লাভজনক নাকি?
হ্যাঁ ভাই দেখতাছি তো।
মানে লসের আশঙ্কা নাই?
না না ভাই, না না।
মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো। ভুট্টা গাছটা মানে ঘাস দেখি ভরে যেতেছে ঘাস।
হ্যাঁ ভাই অনেক ঘাস হয়েছে তো, এর কারণে আর কি গাছগুলো উড়াই দিতেছে, দিয়ে সার দিয়ে পানি দিয়ে তারপরে মনে হয় অতি তাড়াতাড়ি ভুট্টা বড় হয়ে যাবো আর কি।
হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ, এমনিতে ভাই ভুট্টা মানে কত দিনের মধ্যে আসে ফসল?
এই ভাই 4-5 মাস।
মানে 4-5 মাসের মধ্যে আমরা ফসলটা পাইতে পারি না?
হ্যাঁ জি জি।
ও আচ্ছা। আর দেখলাম আপনার এখানে ভালোই ভুট্টা গাছগুলো সুন্দরভাবে উঠছে।
হ্যাঁ ভাই,
আপনি এখানে কতটুকু জমির মধ্যে লাগাইছেন? 10 কাঠা?
10 কাঠার মতো।
ও না, তাই বোঝা যাচ্ছে। তো আপনি 10 কাঠার মধ্যে কতটুকু ফলন পাইতে পারি আশা করা যায়?
মনে করেন যে জমি যদি ভালো হয়, যদি ভালোভাবে আর কি সার পানি দেওয়া হয়, তাহলে মনে করেন বিঘেতে 30-40 মণ হয়। এখন 10 কাঠার মধ্যে হতে পারে 10-12 মণ যাই পায় আর কি, 15-16 মণ, 20 মণ।
তাহলে এখন ভুট্টার যে মানে রেট কত করে চলতেছে, মানে ভুট্টার রেট কেমন, মানে মন কত করে চলে?
শুনলাম গত বছর মনে হয় 1200, এবছরও শুনলাম একজনের কাছে 1100 টাকা মণ নাকি। তো 1100 টাকা, হ্যাঁ 1100-1200 টাকা মণ।
1100-1200 টাকা মন যায়। আর এই যে সরিষা কত কত টাকা মন যায়?
সরিষা 1600, 1700, 1800।
কিন্তু সরিষার তুলনায় আপনার জমিতে কম হয় নাকি?
হ্যাঁ সরিষা মানে এই জমিতে আর কি সরিষা কম হয়।
ও, এই জন্য আপনি ভুট্টা লাগাইছেন, কিন্তু ভুট্টা তো মান নাই।
হ্যাঁ না ভাই ভুট্টা মান নাই।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা চাইলে আপনাদের যে জমি আছে যে সরিষা চাষ করেন, যদি কোনো ক্রমে সরিষা কম হয় তাহলে কিন্তু আপনারা ভাইয়ের মতো ভুট্টা চাষ করতে পারেন। ভুট্টা চাষটা খুবই লাভজনক, যেটা আমি ভাইয়ের মুখে শুনলাম, খুবই লাভজনক হতে পারে, ঠিক না ভাই?
হ্যাঁ
তো ভুট্টা গাছের পরিচর্যা কেমন হতে পারে, কেমন?
হ্যাঁ মোটামুটি মনে করেন যে সার পানি ভালোভাবে শুরুতে দিয়ে দিলে মনে করেন যে তারপরে আর বেশি পরিশ্রম লাগে না। এই যে ঘাস উঠানির পরে মনে করেন যে পানি দিয়ে সার দেওয়ার পরে তারপর মনে করেন অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়, পরে আর বেশি পরিশ্রম লাগবে না।
মানে দুই একবার নিড়াই দিলেই হয়, আর এমনিতে সার পানি দিলে খুব দ্রুত বড় হয়ে যায়, মানে ওইরকম পরিচর্যা নাই।
হ্যাঁ দুই একবার লেড়ে দিলেই হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ না ওরকম পরিশ্রম নাই বেশি একটা।
আবার রোগ বালাই এত বেশি তো নাই।
না না ভুট্টা আমাদের বেশি রোগ বালাই নাই।
ও আচ্ছা, তাহলে তো খুবই এটা ভালো হতে পারে।
হ্যাঁ
তো আসলে ভুট্টা অনেকেই করতে চায়, অনেকেই বিষয়গুলো জানে না, এই জন্য আসলে আপনাকে জিজ্ঞাসা করলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আর দোয়া করি আপনার এই ভুট্টা খেতে যাতে ফসল দ্বিগুণ হয়। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
ইনশাল্লাহ।
তো দর্শক, আপনারাও চাইলে এভাবে আপনাদের যে জমিগুলোর মধ্যে হচ্ছে সরিষা অথবা অন্যান্য ফসল কম হয়, তো আপনার এই ভুট্টার সিজনে ভুট্টা করতে পারেন পরিবর্তে। যেহেতু ভুট্টা হচ্ছে একটা লাভজনক একটা ফসল, যেহেতু পরিশ্রমও কম, এরপরে খরচও কম লাগে, তো সেই ক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। যদি আপনি 1000, সর্বনিম্ন 1000 টাকা মনে হয়, তারপরেও আপনার এক বিঘাতে যদি 40-50 পান, তারপরেও আপনার 40-50 হাজার টাকা। তো এখানে লসের কোনো কারণে, এবং এটার দেখা যায় খরচও কম, এটা মানে পরিচর্যা কম করা লাগে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের হাম্মাদ এগ্রোর সাথে থাকবেন। আরও এরকম ভালো ভালো ইন্টারেস্টিং তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। এবং আপনারা অবশ্যই কৃষিকে ভালোবাসবেন, কৃষির দিকে এগিয়ে যাবেন। আমাদের হাম্মাদ এগ্রোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটার সাথে থাকবেন। ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।